আসসালামু আলাইকুম। চাকরির বয়স আর বাড়াবে কি না, আর হচ্ছে অবসরের বয়সে বাড়াবে কি না, এই সম্পর্কে আরও কিছু আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেই এবং কিছু কথা বলি। আপনারা আপনাদের মতামতগুলো এই ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করবেন, যাতে করে আপনারা কমেন্টসগুলো আরও মানুষদের সামনে পৌঁছায় দিবেন, ছড়াই দিবেন, যাতে করে এই বিষয়টা নিয়েও আবার পূর্ণ আলোচনা হয়। দেখেন সব কিছু বন্ধ হয়ে গেছে। আপনার যে 35-এর যে আন্দোলন ছিল, দেখেন আমি সিংহবাগের একটা বাঘ ছিল, সেই বাঘটাও কিন্তু বিষণ্ণ হয়ে গেছে। আপনি শুনে অবাক হবেন যে 32 যারা পাইছে, যারা 35-এ আন্দোলন করেছিল, হয়তো অনেকেই 1 বছর, 2 বছর, 1.5 বছর, 6 মাস অনেকে পাইছে। প্রায় সিংহভাগ মানুষ কিন্তু মোটামুটিভাবে খুশি হয়ে গেছে। এর ভিতরে 35 যারা আছেন তাদের জন্য খুবই দুঃসংবাদ, তারা বিষয়টা এত কিছু করার পরও তারা লাভবান হতে পারে নাই বা সুবিধা ভোগ করতে পারে নাই। তাদের জন্য হয়তো খুবই আফসোস রয়ে গেছে আজকে পর্যন্ত। এখন আসেন অবসরের বিষয়টা। অনেকে চাইছিল যে যারা জবে এখন বর্তমানে রানিং অবস্থায় আছে, ওনারাও চাইছিল হয়তো বাড়বে, কিছু বয়স সীমা কয়েক বছর বাড়বে, তারাও এটা আশ্বাস দিয়েছিল। আমার সাথে কথাও বলে অনেকে বলছিলাম, তাদের মুখ থেকেও শুনছিলাম যে আগামী 2-1 বছর আছে, এর ভিতরে যদি কয়েক বছর বাড়ায় তাহলে মনে হয় আরও জীবনটা একটু সুন্দরভাবে চলে যেতে পারতাম। এই বিষয়গুলো অনেকের হায়হুতাশ আছে। তো বিষয়টা হচ্ছে আপনি একটা কথা মানতেই হবে, সেটা হচ্ছে যে আপনাকে যে সময় একটা সিদ্ধান্ত হবে, এই সিদ্ধান্তের কাউকে সবাইকে কিন্তু খুশি হবে না, কেউ কেউ না কেউ সেখান থেকে মুখ বেজার করবে বা সে নিজ থেকে নেগেটিভ প্রমাণ করবে, নেগেটিভ তার থেকে আসবে। তো সবাইকে খুশি করা যায় না কোনো একটা কিছুর মধ্যে থেকে। যাই হোক, সরকার সিদ্ধান্ত নিয়েছে। এখন দেখেন বয়স কিন্তু দুইবার বাড়ানো হয়ে গেছে, 27 থেকে 27 না 28 ছিল, সেটা 30 করা হইল, তারপরে আবার দ্বিতীয় পর্যায়ে 30 থেকে 32ও করা হইল। এখন অবসরের যে বয়সটা, যেহেতু এখন আমাদের গড় আয়ু আগের থেকে বেড়েছে, সেক্ষেত্রে কিন্তু অবসরের বয়সটাও কিন্তু বাড়ানো উচিত। যারা যারা চান এই বয়স বাড়ানো হোক বা বয়স সীমা, অবসরের বয়স সীমা বাড়ানো হোক, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে দিবেন, যাতে বিষয়টা আবার একটু সমালোচনার মধ্যে পড়ে বা ইউটিউবে সবার কাছে একটু প্রচার হয়। দেখেন বিষয়টা কিন্তু একবারে নিশ্চুপ হয়ে গেছে। আমি সবসময় একটা কথা বলেছিলাম যে দেখবেন একটা সময় 35-এর যে জোরটা ছিল, আগে আন্দোলনকারীর যে জোরটা ছিল, সেটা অনেক সিংহভাগটা ডুবে গেছে, চলে গেছে। যারা 32 পেয়ে অনেকে খুশি। আসসালামু আলাইকুম।